শৈলকুপায় সেচ খালের সংস্কারের অভাবে পানির নিচে কয়েক হাজার বিঘা আবাদি জমি। ঝিনাইদহের শৈলকুপা উপজেলার মির্জাপুর ইউনিয়নের দেবীনগর, জালিয়াপাড়া, কেসমত মালমারি, হুদা মালমারি, বালিয়াডাঙ্গা ও মান্দারিপাড়া গ্রামের দড়িয়ার বিল, হাফদড়িয়ার বিল ও পানিয়ার বিলের কয়েক হাজার বিঘা জমির পানি বের হয় স্থানীয় একটি খাল দিয়ে। খালের বালিয়াডাঙ্গা এলাকায় খালের উপর বাঁধ দিয়ে রাস্তা তৈরি করা হয়েছে বহু আগেই, আর নিচে দিয়ে পানি নিষ্কাশনের জন্য একটি চিকন পাইপ প্রতিস্থাপন করা হয়। কিন্তু এবছর অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে পানির চাপ রয়েছে অনেক বেশি। এত অতিরিক্ত পানি এই চিকন পাইপ দিয়ে দ্রুত সময়ের মধ্যে নিষ্কাশন সম্ভব নয়। তার উপরে পাইপের মাথায় কৃত্রিমভাবে পানি নিষ্কাশনে বাধা সৃষ্টি করা হয়েছে বলে অভিযোগ করেছেন স্থানীয় কৃষকরা, যার কারণে জলাবদ্ধতা আরো বেশি বেড়েছে। জলাবদ্ধতার কবলে পড়ে এই তিন বিলের কয়েক হাজার আবাদি জমি এখন পানির নিচেই। সাত গ্রামের সাধারণ কৃষকদের দাবি, বছরে তারা দু বছর ধান চাষ করেন শুধু এই বিলের জমিতে। অন্যান্য বছর দ্রুত সময়ের মধ্যে এই বিলের পানি নেমে যায় চিকনই পাইপ দিয়েই। তবে এবছর অজানা কারণেই এই পানি কোনো মতেই যেন নামছেই না, যার কারণে পানি নিচেই কয়েক হাজার বিঘা আবাদি জমি এখন অনাবাদি হয়ে পড়ে আছেন। অতি দ্রুত যদি এই পানি নিষ্কাশনের ব্যবস্থা না করা যায় তাহলে তারা বড় ধরনের ক্ষতির মুখে পড়বেন। এ সময় কয়েকজন সাধারণ কৃষক আমাদের বলেন,
আমরা কৃষক চাষ করে খাই, ধান আবাদ করি। এবার বিলে মাছ চাষের জন্য তারা পানি বেঁধে রেখেছে, যার জন্য আমরা ধান আবাদ করতে পারছি না, পানি নিষ্কাশন হচ্ছে না, পানি বের হচ্ছে না। তারা খালের দুই মুখে দুটো বাঁধ দিয়ে রেখেছে আর কি, নেট দিয়েছে তারের, তার সাথে প্লাস্টিক নেট, ময়লা আবর্জনা যে একেবারে পানি বন্ধ হয়ে যাওয়ার কারণে আমরা এবার ধানই লাগাতে পারিনি আর কি।
আমাদের তিনটা বিলে শত শত কৃষক হাজার হাজার বিঘা জমি চাষ করে এবং বিলের একজন মাত্র লোক পানি আটকে বাদ দিয়ে মাছ চাষ করে আমাদের ধান চাষ করতে পারছে না। উনি পানি বাদ দিয়ে মাছ দিয়ে চাষ করছে এবং আমাদের ওই পানির কারণে আমরা ধান লাগাতে পারছি না।
সরকারি খাল, নদী, হাওর বাওড় দখল হয়েছে বহুদিন ধরেই। কয়েক বছর সেভাবে বৃষ্টিপাত না হলেও এবছর ঝিনাইদহ এলাকায় প্রচুর বৃষ্টিপাত হয়েছে, যার কারণে অধিকাংশ গ্রামের মাটি এখন পানির নিচেই। প্রায় সপ্তাহখানেক ধরে বৃষ্টির দেখা না মিললেও কোনো মতেই সেই পানিগুলো নামছে না খাল দিয়ে, কারণ অধিকাংশ জায়গার খালগুলোই এখন দখল হয়ে গেছে। খালগুলো উদ্ধার করে পানি নিষ্কাশনের ব্যবস্থা করা না গেলে বড় ধরনের ক্ষতির মুখে পড়বে সাধারণ কৃষকরা। Desk report, Eagle T V news.